Kamduni, Bogtui, Sandeshkhali, Park Street, যে বড় বড় ঘটনাগুলো ঘটে গিয়েছে গত কয়েক বছরে এ রাজ্যের ইতিহাসে, কলঙ্কজনক যে অধ্যায় রচিত হয়েছে, সেটা তামান্না কাণ্ড হতে পারে, সেটা সাউথ ক্যালকাটা ল কলেজ হতে পারে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়া হতে পারে, দু হাজার ষোলোর প্যানেলে যে বেনজির দুর্নীতি হয়েছে সেগুলো হতে পারে। এগুলো দুগ্ধপোষ্য শিশু। আরো বড় ঝড় আসতে চলেছে, ঝড় বললে ছোট করা হয়, সুনামি আসতে চলেছে। সেই সুনামিতে রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর নবান্ন থরথর করে কাঁপবে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের প্রিয় চ্যানেল নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। এ রাজ্যের দু লক্ষ শিক্ষকের চাকরি চলে যেতে চলেছে। এ রাজ্যের দু লক্ষ, হ্যাঁ একদম ঠিক শুনছেন, প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা পড়ান সেই শিক্ষক শিক্ষিকা, তাদের সংখ্যা এই মুহূর্তে রাজ্যে তিন লক্ষ। একদম জেনে শুনেই বলছি, তথ্য হাতে নিয়ে বলছি, তিন লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন গোটা দেশে এক কোটির কাছাকাছি। আমরা শুধু পশ্চিমবঙ্গের কথাই জানাচ্ছি আপনাদেরকে। তিন লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যার মধ্যে দু লক্ষ, বারবার শব্দটা কিন্তু বলছি, this point should be noted, খুব মন দিয়ে শুনবেন, এই এপিসোড অত্যন্ত আকর্ষণীয়। এ রাজ্যে যে ডিজাস্টার আসতে চলেছে, আপনার আমার ছাত্র ছেলে মেয়েদের ভবিষ্যৎ, সেগুলো সজোরে একদম ভূপতিত হতে চলেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে যেতে চলেছেন যে সুনামির জেরে, সে কথাই আজকে আপনাদেরকে জানাবো। গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছিল, সেটা নিয়ে আমরা এপিসোড তৈরি করেছি। ঠিক দু একটা এপিসোড আগেই আপনারা দেখতে পাবেন, আরো একবার দরকার হলে দেখে নেবেন। এই এপিসোডের সঙ্গে সংযুক্ত এই কারণে আরো একবার উল্লেখ করছি, পয়লা সেপ্টেম্বর বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি একটা একশো দশ পাতার রায় দিয়েছিলেন। সেই রায়ে বলা হচ্ছে যে সংখ্যালঘু যে স্কুলগুলো রয়েছে, সেটা মাদ্রাসা হতে পারে, সেটা বৌদ্ধদের হতে পারে, খ্রিস্টানদের হতে পারে, যা খুশি যা খুশি, সংখ্যালঘুদের দ্বারা প্রতিষ্ঠিত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কোনো যোগ্যতা টোগ্যতা লাগবে না, তারা যারা পড়াচ্ছেন তাদের কিচ্ছু লাগবে না। কিন্তু রাজ্য সরকারের অধীন, কেন্দ্রীয় সরকারের অধীন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে, যে স্কুলগুলি রয়েছে, যে প্রাথমিক স্কুল এবং উচ্চ প্রাথমিক স্কুলগুলো রয়েছে, সেখানে যারা পড়াচ্ছেন তাদের সবাইকে T E T, teacher eligibility test pass করতেই হবে। দু বছর মাত্র সময়সীমা। এ রাজ্যের যা দশা আপনারা সবাই জানেন, দু হাজার বাইশের যে ফল প্রকাশ হয়েছিল টেটের, এখনো পর্যন্ত রাস্তায় হাপিত্যেশ করে বসে আছেন, পুলিশের হাতে ডান্ডা খাচ্ছেন ছেলে মেয়েরা, বিধানসভা অভিযান করছেন, কখনো শহীদ মিনার যাচ্ছেন, কখনো বিকাশ ভবন যাচ্ছেন, তাদেরই চাকরি হয়নি। তেইশ সালের টেটের রেজাল্টই বেরোয়নি, চব্বিশ সালে কোনো টেট হয়নি, আর পঁচিশ সালে হবে না, এটা আপনারা গ্যারেন্টি লিখে রাখুন। এখনো পর্যন্ত যা অবস্থা, বিকাশ ভবন সূত্রে, স্কুল শিক্ষা দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে, দু হাজার পঁচিশে পরীক্ষা হবে না। তাহলে যে দু লক্ষ শিক্ষক বিপন্ন, যারা বিপদে পড়েছেন তাদের কি হবে? সুপ্রিম কোর্ট তো বলেই খালাস। সুপ্রিম কোর্ট বলে দিল যে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় যারা শিক্ষকতা করেন তাদের কোনো টেট পাস করতে হবে না, কিন্তু সমস্ত রাজ্যে যারা প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াচ্ছেন সবাইকে টেট পাস করতে হবে। এই টেটের গল্পটা কি বন্ধু? দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন পাশ হলো, কেন্দ্রীয় আইন, যেটা লাগু হতে হতে বামফ্রন্ট সরকার যেটাকে অগ্রাহ্য করলো, তৃণমূল সরকার ভয়ে টাকা বন্ধ হয়ে যাওয়ার ভয়ে রুল ফ্রেম জারি করলো। তার মাঝে দু হাজার দশ সালে N C T E, National Council for Teachers Education, তারা একটা বিজ্ঞপ্তি জারি করলো দু হাজার দশ সালের আগস্ট মাসে যে প্রত্যেক শিক্ষককে যারা শিক্ষার অধিকার আইনের মধ্যে যে ছাত্রগুলো রয়েছে, অর্থাৎ ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত, তাদেরকে টেট পাস করতেই হবে। এখন দু হাজার দশ সালের আগস্টে যে বিজ্ঞপ্তি জারি হলো, তখন থেকে তো ভারতবর্ষে বা তখন থেকে তো পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ শুরু হয়নি, তার বহু আগে থেকে শিক্ষক নিয়োগ শুরু হয়ে গিয়েছে। তাদেরকেও টেট পাস করতে হবে, শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে যাদের মাত্র পাঁচ বছর চাকরি বাকি রয়েছে, অর্থাৎ যাদের পঞ্চান্ন বছর বয়স হয়ে গিয়েছে তাদেরকে টেট পাস করতে হবে না, বয়সজনিত কারণে তাদেরকে ছাড় দেওয়া হলেও এই যে বিপুল সংখ্যক, আমরা একটু বিকাশ ভবনের অফিসারদের সঙ্গে কথা বলছিলাম, আমরা একটু শিক্ষক সংগঠনের যারা সদস্য তাদের সঙ্গে, শিক্ষক নেতাদের সঙ্গে কথা বলছিলাম, যে তথ্য আপনাদেরকে জানাচ্ছি শুনলে আঁতকে উঠবেন। এই সংখ্যাটা প্রাথমিক এবং প্রাক প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক পর্যন্ত তিন লক্ষ শিক্ষক শিক্ষিকা আছেন এ রাজ্যে। এবং এই পুজোর আগে তারা এতটাই বিপন্ন, এতটাই হতাশ, হতাশা কিন্তু এখনই প্রথম নয়। দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়ে গিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী অনেকেই আত্মহত্যা করছেন, অনেকে অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। আপনারা কয়েকদিন আগে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় একটি অসহায় মৃত্যু দেখলেন, তার আগে দেখলেন পুরুলিয়ার একজন শিক্ষক। এরকম ঘরে ঘরে আমাদের যারা শিক্ষক বন্ধুরা, শিক্ষিকা বন্ধুরা রয়েছেন, তারা অসুস্থ হয়ে পড়ছেন, তারা হতাশ হয়ে পড়ছেন। কি হবে, কার দোষে? রাজ্য সরকারের নীতির দোষে, এ রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেসের বেখাপ্পা আচরণ, অসাংবিধানিক আচরণ, সীমাহীন জোচ্চুরি, সীমাহীন লুঠের কারণে হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে এবং দু লক্ষ শিক্ষক শিক্ষিকা তারা পথে বসতে চলেছেন। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন, কি বলছেন? কোনো সাড়া নেই, কোনো টু শব্দটি নেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি করছেন? বিনোদ কুমার যিনি শিক্ষা সচিব, স্কুল শিক্ষা সচিব, তিনি কি করছেন? কোনো সাড়া শব্দ নেই। একটা শিক্ষক সংগঠন তারা বিকাশ ভবনে চিঠি দিয়েছে, তারা আলোচনা চেয়েছে, কোনো দাবি নয়, তারা শুধুমাত্র আলোচনা চেয়েছে। এই রাস্তা, এই সমস্যা থেকে বেরোনোর রাস্তা কি হতে পারে সেটা নিয়ে আলোচনা চেয়েছে সমস্ত রাজ্য।
যে উত্তরপ্রদেশ, যে গুজরাট, মধ্যপ্রদেশ, যাদেরকে গালাগালি না করলে তৃণমূল নেতাদের রাতের ঘুম হয় না, পেটের ভাত হজম হয় না, সেই রাজ্যগুলো কিন্তু ইতিমধ্যেই তারা পদক্ষেপ করতে শুরু করে দিয়েছে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মেলা খেলা নিয়ে ব্যস্ত, তিনি পুজোর দান খয়রাতি বিলি করতে ব্যস্ত। শুধুমাত্র কি ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তিনি যাদেরকে বিশিষ্ট মনে করেন, সেটা সাংবাদিক হতে পারে, অধ্যাপক হতে পারে, চিকিৎসক হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, পার্টি কর্মী হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে একটা চিঠি যায় এই পুজোর আগে এবং প্রত্যেককে পাঞ্জাবি দেওয়া হয় বাড়ির ঠিকানায়। বাড়ির ঠিকানা, না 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 ভুল বুঝবেন না, আমি এখনো পর্যন্ত একদিনও পাইনি। আমার অ্যাক্রিডিটেশন কার্ড রয়েছে, মানে সরকারি শংসাপত্র, সরকারি যেটা বলা যায় যে একদম মেনে নেওয়া যে আমি একজন সাংবাদিক, সেই কার্ড আমার রয়েছে এবং সেটা গত কুড়ি বছর ধরে রয়েছে, গত কুড়ি বছর ধরে রয়েছে। কোনো সরকারের থেকে না, বাম আমলে মানে বামফ্রন্ট সরকারের থেকে না, তৃণমূল সরকারের থেকে, আমার মতো অনেকেই ওই দাক্ষিণ্য দয়া আমরা গ্রহণ করি না। তো এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা নবান্ন সূত্রে যেটা জানতে পারছি যে নবান্নের চোদ্দ তলায় গাঁঠরিগুলো চলে এসছে, পাঞ্জাবি শাড়ি সেগুলো প্যাকেটের মধ্যে ভরা হচ্ছে এবং সেই প্যাকেট পৌঁছে যাবে বিভিন্ন পেশায় যাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশিষ্ট বলে মনে করেন তাদের বাড়িতে। একটা মানপত্র দেওয়া হবে, শংসাপত্র দেওয়া হবে। শুভ দীপাবলির আগে পুরোটা কমপ্লিট করার নির্দেশ দেওয়া হয়েছে। শুভ শারদীয়া লেখা আছে গ্রিটিংস কার্ড এবং তাদের যে উপহার, সরকারি উপহার, সেটা পৌঁছে দেওয়ার কাজই এখন প্রাধান্য পাচ্ছে রাজ্য সরকারের কাছে বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী জানেন না, এটা হতে পারে না। সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিল আর মুখ্যমন্ত্রী জানবেন না, সেটা হতে পারে না। আচ্ছা, তিনি যদি জানেন না, আমি ধরে নিলাম, যে শিক্ষক সংগঠন চিঠি দিয়েছিল ব্রাত্য বসুকে এবং বিনোদ কুমারকে, সেই চিঠি তো যাওয়ার কথা নবান্নে। এরপরে তো মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন না যে আপনি জানেন না। আপনি যেমন দু হাজার ষোলো সালের যে দুর্নীতি হয়েছে, সীমাহীন চুরি হয়েছে, সেগুলো যেমন আপনি জানেন, এই যে ম্যাসাকার হতে চলেছে, যে সুনামি হতে চলেছে শিক্ষক সম্প্রদায়ের মধ্যে, যে দু লক্ষ চাকরি যেতে বসেছে, এটা আপনি নিশ্চয়ই জানেন। আপনি বললে আমরা শুনবো না, আমরা বিশ্বাস করব না, আর আপনাকে বিশ্বাস করি না। তার কারণ দু হাজার উনিশ সালে আপনি এবং এখন জেলে থাকা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যখন এই শিক্ষকদের অনশন মঞ্চে গিয়েছিলেন, দু হাজার ষোলো সালের জালিয়াতির সমস্ত নথি আপনাকে তুলে দেওয়া হয়েছিল, আমরা তার সাক্ষী ছিলাম, আমি ব্যক্তিগতভাবে তার সাক্ষী আছি। এরপরে আপনি তো বলতে পারেন না দু হাজার ষোলো সালে চুরি হয়েছিল আপনি জানেন না। একইভাবে আমরা বলছি যে ম্যাসাকার হতে চলেছে, দু লক্ষ শিক্ষকের চাকরি যেতে বসেছে, আপনি জানেন না বললে কেউ আপনাকে ক্ষমা করবে না। এবার আসি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন পুজোর দান খয়রাতি বিলি করতে ব্যস্ত, তখন ভরসা একমাত্র সেই মোদি সরকার। এমনি এমনি বলে না মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, সত্যি মোদি সরকারের ওপরেই আস্থা রাখছেন শিক্ষক সম্প্রদায়। আজ আঠারোই সেপ্টেম্বর রাতে শিক্ষা প্রতিমন্ত্রী, যিনি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, কিছুদিন আগে পর্যন্ত তিনি রাজ্য বিজেপির সভাপতি ছিলেন, তিনি নিজে পেশায় অধ্যাপক, তিনি প্রথমে বালুরঘাটে আজকে তার কর্মসূচি ছিল, পরে রাতে তিনি কলকাতায় আসেন। কলকাতায় একটি শিক্ষক সংগঠন, তারা সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে এবং এনসিটির যে অর্ডার রয়েছে, কি সমস্যা, কোন কারণে দু লক্ষ শিক্ষকের চাকরি চলে যেতে বসেছে এ রাজ্যের এবং গোটা দেশ মিলিয়ে প্রায় এক কোটি শিক্ষকের চাকরি বিপন্ন, কিন্তু অন্যান্য রাজ্যের সরকার তারা এতটাই মানবিক, তারা এতটাই শিক্ষকদের সম্মান দেন, তারা কিন্তু পদক্ষেপ করতে শুরু করেছেন। তারা সুপ্রিম কোর্টে যেভাবে নিয়ম মেনে আবেদন করতে হয় সেটা তারা শুরু করে দিয়েছেন। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী দান খয়রাতি করছেন। সুকান্ত মজুমদার কি করছেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মোদী সরকারের অন্যতম মুখ আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের, তিনি কিন্তু বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন। যখন শিক্ষক সংগঠনের তরফে যখন তার কাছে ডেপুটেশন দেওয়া হলো, ভাস্করবাবু গেলেন তার সঙ্গে দেখা করতে এবং কয়েকজন শিক্ষক প্রতিনিধি গিয়েছিলেন। তিনি অত্যন্ত মন দিয়ে শুনেছেন। তিনি সল্ট লেকে বসেই শিক্ষা মন্ত্রকের সচিবদের সঙ্গে ফোনে কথা বলেছেন যে এই জট কি করে কাটানো যায়, এই জট যদি থাকে তাহলে তো বছর দুয়েক পরে সমস্ত স্কুল শূন্য হয়ে যাবে, অন্যান্য রাজ্য সামলে নেবে, পশ্চিমবঙ্গ সামলাতে পারবে না। পশ্চিমবঙ্গ সরকারের যে কাজ করার কথা ছিল সেই কাজ করছে মোদী সরকার। মোদী সরকারের অন্যতম মন্ত্রী, শিক্ষা মন্ত্রকের এমএইচআরডি মিনিস্ট্রির যিনি এমওএস সুকান্ত মজুমদার, তিনি যেটা জানিয়েছেন, তিনি বিষয়টাকে নিয়ে তিনি ক্যাবিনেটে আলোচনা করবেন, তিনি যেখানে যেখানে যা যা করার তাই তাই করবেন, সুপ্রিম কোর্টে মুভ করবেন। কিন্তু এটা হবে কেন? যার কাজ করার কথা, যিনি বড় বড় ভাষণ দেন, যিনি তেসরা এপ্রিলে সুপ্রিম কোর্টের রায়ে যখন শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে গেল তারপরেই তড়িঘড়ি সাত তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক দিলেন, তৃণমূলের যারা পা চাটা শিক্ষক শিক্ষিকা তারা খুব হাততালি দিলেন। কি হলো ভাই সেই হাততালির? মুখ্যমন্ত্রী তো বলেছিলেন কারো চাকরি যাবে না, তিনিই যতদিন থাকবেন A B C D F G H I J K L বলে জেড পর্যন্ত তার নাকি সমস্ত প্ল্যান রেডি করা আছে। কি হলো? সবার চাকরিটা গেল তো। এই দু লাখেরও চাকরি চলে যাবে। এই যে দু লাখের জট পাকিয়ে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, এই দু লক্ষ শিক্ষক শিক্ষিকারও চাকরি চলে যাবে। তখন তখন মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত থাকবেন না, থাকবেন না, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার ভোট হয়ে যাবে। তার তো লক্ষ্য শুধুমাত্র ওই ভোট, ওই ভোট, কি করে আবার ক্ষমতায় থাকা যায়। এই ভোট আপনি পাবেন না। এই যে দু লক্ষ পরিবার, দু লক্ষ শিক্ষক শিক্ষিকা মানে কি, তাদের তো পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তারা আপনাকে ভোট দেবে? দেবে না।
যিনি গিয়েছিলেন এই শিক্ষক সংগঠনের নেতা ভাস্কর বাবু, তিনি আমাদের নবান্ন নিমন্ত্রণকে তিনি জানিয়েছেন যে একাধিকবার নবান্নে চিঠি দেওয়া হয়েছে, একাধিকবার বিকাশ ভবনে চিঠি দেওয়া হয়েছে, একবারও আলোচনা করার প্রয়োজন মনে করেনি এ রাজ্যের সরকার, মমতা সরকার। কিন্তু কয়েক ঘন্টার অ্যাপয়েন্টমেন্টে, কয়েক ঘন্টা আগে ফোন করেছিলেন তারা, যে শিক্ষক সংগঠনটি সুকান্তবাবুর সঙ্গে দেখা করেছেন। সুকান্তবাবু ভীষণ ব্যস্ত ছিলেন, তিনি বালুরঘাটে ছিলেন, রাত্রে তিনি ফিরেছেন কলকাতায়। কয়েক ঘন্টার নোটিশে তিনি মন দিয়ে বিষয়টা উপলব্ধি করেছেন, তিনি বুঝেছেন যে ডিজাস্টার আসতে চলেছে। Nabanna Nimantran এর আগের এপিসোডে আপনাদের জানিয়েছিল যে কত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, তার পূর্বাভাস আমরা পেয়েছি এই কারণে, কারণ শিক্ষাবিদটা দীর্ঘ কয়েক বছর, দু দশক ধরে শিক্ষা সংক্রান্ত খবর করার সুবাদে আমরা এটুকু বুঝতে পারছি। এর জন্য বিরাট পাণ্ডিত্য লাগে না বন্ধু, বিরাট পাণ্ডিত্য লাগে না। যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে একশো দশ পাতার, সেখানে পরিষ্কার লেখা হয়েছে যে যদি প্রত্যেকটি শিক্ষক টেট পাশের শংসাপত্র না জমা দিতে পারেন সবার চাকরি চলে যাবে। পরিষ্কার সুপ্রিম কোর্টের রায়, দেশের শীর্ষ আদালতের রায়। তারপরেও কি করে উদাসীন থাকতে পারে একটা রাজ্যের সরকার? তারা বাঙালি বাঙালি করে লাফায়, অথচ এই যে দু লক্ষ পরিবার, দু লক্ষ পরিবার তারা বাঙালি নয়। আপনি কি ভেবেছিলেন মাননীয়া যে বিষয়টা গোপন থাকবে, আপনি ড্যাং ড্যাং করে ভোটে জিতে যাবেন, তারপরে রাজনীতি শুরু করবেন? এই রায়ের কপি আপনাদের আমরা দেখালাম, আপনারা রায়টা দেখবেন, এনসিটির অর্ডার দেখবেন, এবং অবশ্যই যে শিক্ষক সংগঠন এগিয়ে এসছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি তাদের পদক্ষেপে। এবং অবশ্যই শিক্ষা মন্ত্রকের যিনি রাষ্ট্রমন্ত্রী, এমএইচআরডি রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার, তাকেও আমরা অনুরোধ করছি যে বিষয়টা আপনি দেখুন, না হলে শুধুমাত্র যে দু লাখ চাকরি যাবে তা নয়, একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, মানে অ আ ক খ লেখানোরও লোক থাকবে না প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলগুলোতে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে থাকা নিয়ে? আপনারা কি মনে করছেন মোদি সরকারের এই পদক্ষেপ নিয়ে? এবং আমাদের এই কন্টেন্ট, আমাদের এই এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা একদম নতুন দেখছেন Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।